Shakib অনেক কষ্ট করে কিন্তু একটা জায়গায় আসছে। শাবনূর যেহেতু বিমানে, সাকিব যেহেতু মাইক্রো বাসে, এই ইতিহাস কিন্তু সাকিবের জীবনে আছে। কক্সবাজারের শুটিংয়ে সাকিব যেহেতু মাইক্রো বাসে, শাবনূর যেহেতু বিমানে। সাকিব সেটা সকাল 10টায়, শাবনূর হয়তো 2টায়। এগুলো ইতিহাস সাকিবই আমার বলছে। ইকবাল ভাই, আমার জীবনে আমি এত কষ্ট করছি।
এমডি ইকবাল যেই কথাটা এখানে বলল, শাবনূরে যাইতো বিমানে, Shakib Khan যাইতো বাসে। আমি বলবো শুধু শাবনূর না, অনেক নায়িকাই আছে তারা যাইতো বিমানে, Shakib Khan যাইতো বাসে। Shakib খানের প্রথম ছবি, সেখানেও Shakib Khan বাসে গেছে। আর মৌসুমীর বোন ইরিন জামান, সে বিমানে গেছে, সেটা কিন্তু তারও প্রথম ছবি ছিল। Shakib খানের প্রথম ছবি, তারও প্রথম ছবি। কিন্তু Shakib Khan আউটডোরে শুটিং থাকলে গেছে বাসে, সে গেছে বিমানে। শাবনূরের সাথে যখন কাজ করছে তখনও এমনই হয়েছে। পূর্ণিমা, পপি, মানে যত নায়িকা আছে তখনকার Shakib খানের থেকে জনপ্রিয়তা কম থাকাকালীন অবস্থায়ও অনেক নায়িকাকে ভিআইপি সার্ভিস দিয়ে নেওয়া হতো, আর Shakib খানকে নেওয়া হতো একেবারে নর্মাল। এবং কি যে খাবার দিত Shakib খানকে, সেই খাবারও খুব একটা ভালো খাবার দিত না, নর্মাল খাবার দিত। নায়িকাদেরকে দিত দামি রেস্টুরেন্ট থেকে ভালো খাবার। এইভাবেই চলছে Shakib Khan. তারপরেও Shakib Khan কখনো হাল ছাড়ে নাই। Shakib Khan তার নিজের প্রতি বিশ্বাস ছিল। Shakib Khan অনেক দূরে দেখতে পায়। Shakib Khan সুপারস্টার হবে এটা সে আগেই জানতো, আগেই কিছুটা অনুমান করতে পারত। কারণ Shakib Khan একটা জিনিসে বিশ্বাস করত। প্রথমত হচ্ছে সে তার নিজের প্রতি বিশ্বাস করত, তার নিজের প্রতি তার আস্থা ছিল এবং সাথে আল্লাহ আছে। এই দুয়ে মিলে Shakib Khan সামনের দিকে আগাবেই, এই বিশ্বাস Shakib খানের সব সময় ছিল। এমন কোনো নায়ক নায়িকা বা এমন কোনো কেউ নাই এফডিসির Shakib খানকে 2005-6 সালে যখন দেখতাছে Shakib Khan একক রাজা হয়ে যাচ্ছে, সবাই Shakib খানকে টেনে নামানোর একটা চেষ্টা করছে, সবাই Shakib খানের পিছে লাগছে, কিছুতেই যেন Shakib Khan আগে বাড়াইতে না পারে। কারণ 2004 সালের পর থেকেই Shakib খানের জোয়ার এককভাবে শুরু হয়েছে। ওই ফেরদৌস, এই রিয়াজ, আমিন খান, এদেরকে দিয়ে আর কাজ হবে না, এরা আউট হয়ে গেছে, এমন সম্ভাবনা 2004 সালের পর থেকেই শুরু হয়ে গেছিল। তারপরে তো 5 সাল, 6 সাল, 6 সালে এসে তো Shakib Khan একক দাপট, সবচাইতে বেশি পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা Shakib Khan তখন 2006 সালে। কিন্তু মান্না বেঁচে ছিল। তো 2006 সাল থেকেই Shakib খানের একক দাপট শুরু হয়েছে।
আজকে 2025 সাল, এখনও সেই জনপ্রিয়তা এক বিন্দু কমে নাই, উল্টা বাড়ছে। এই মধ্যে 20 বছর 22 বছর অনেক কষ্ট Shakib Khan করছে, অনেকভাবে অপমান, অনেকভাবে ছোট Shakib খানকে করা হয়েছে, অনেকভাবে Shakib খানকে টেনে রাখার চেষ্টা করা হয়েছে, মিথ্যা গুজব Shakib খানের নামে ছড়ানো হয়েছে, কিন্তু কোনো কিছু দিন শেষে লাভ হয় নাই। কোনো সিন্ডিকেট, কোনো পলিটিক্স, কিচ্ছু Shakib খানের প্রতিভার কাছে আর Shakib খানের মনের ইচ্ছা শক্তির কাছে সব কিছু বিলীন হয়ে গেছে। সব কিছুকে পিছনে ফেলে Shakib Khan শুধু সামনের দিকে আগাইছে। আগাইতে আগাইতে আজকে 2025 সাল, তার আশেপাশে কেউ নাই। যদিও আশেপাশে 2005-6 সালের পর থেকে কেউ ছিল না। 2012-13 সালে বাপ্পি আইসা কিছুটা ঝলক দেখাইছিল, আরিফিন শুভ, সাইমন এরা 2012, 13, 14 সালে কিছুটা ঝলক দেখাইছিল। Shakib খানের কাছাকাছি একটা অবস্থান আইসা পড়ছিল অনেকটা। তারপরে তারা তাদের ভুলের কারণে, তাদের বোকামির কারণে সবাই এখন আউট হয়ে গেছে। Shakib Khan কিন্তু সব সময় জেনে বুঝে তারপরে কাজ করত, কখনো কোনো উল্টাপাল্টা কথা Shakib Khan বলে নাই, কখনো কোনো এমন কোনো কথা বলে নাই যেই কথা বললে ভবিষ্যতে সমস্যা হবে, পাবলিকের কাছে তার ইমেজ নষ্ট হবে, এমন কোনো কথা Shakib Khan কখনোই বলে নাই। সব সময় সে ভালো কাজ কিভাবে করবে, কিভাবে একটা সিনেমা থেকে আর একটা সিনেমা ভালো করবে, এই চিন্তাই Shakib খানের সব সময় ছিল। 2015-16 সালেও Shakib খানের আশেপাশে কেউ ছিল না। 2016 থেকে 2020 এই সময়টাতে Shakib খানকে একেবারে শেষ করে ফেলতে চেয়েছিল, Shakib খানের নাম একেবারে মুছে দিতে চেয়েছিল, কেউ পাশে ছিল না। একমাত্র এই এমডি ইকবাল Shakib খানের সাথে ছায়ার মতো ছিল। একটা সময় আইসা ইকবালও চলে গেল। ইকবাল চলে গেলে কি হয়েছে, Shakib Khan কিন্তু তার লক্ষ্য থেকে সরে নাই। আজকে 2025 Shakib Khan এমন অবস্থানে আজকে আছে, সব কিছুর ঊর্ধ্বে চলে গেছে, সব কিছুকে টপকে, বাংলা সিনেমার সব ইতিহাসকে টপকে আজকে Shakib Khan সর্বশ্রেষ্ঠ বাংলা সিনেমার ইতিহাসে। আজকে Shakib Khan যদি একজনের নাম নিতে হয় এই চলচ্চিত্রের 80 বছরের ইতিহাসে যদি একজনের নাম নিতে হয়, সেই ব্যক্তিটা Shakib Khan. চোখ বন্ধ করে সবাই বলতে বাধ্য। একের পর এক ইন্ডাস্ট্রি হিট, যেখানে একজন নায়ক বা যে কোনো একজন শিল্পী তার পুরো কেরিয়ারে একটা ইন্ডাস্ট্রি হিট সিনেমা দিতে পারে না, সেখানে Shakib Khan লাস্ট 5-6টা সিনেমার মধ্যে চারটাই ইন্ডাস্ট্রি হিট, মানে ভাবা যায় না, অবিশ্বাস্য, অকল্পনীয়। Shakib Khan এইভাবে চলতাছে, এইভাবেই চলবো। খানের জনপ্রিয়তা লেভেল সামনে আরো অনেক বাড়বো। কিন্তু একটা জিনিসই খারাপ লাগে যে ইকবাল Shakib খানের সাথে নাই। ইকবাল যখন Shakib খানের সাথে ছিল তখন Shakib খানকে নিয়ে কেউ একটা কথা বলার সাহস ওইভাবে পেত না। যদি কেউ বলতো Shakib খানকে নিয়ে কোনো উল্টাপাল্টা কথা, ইকবাল কিন্তু তাকে ছাড়তো না। এখন এই যে সাকিবিয়ানরা যেমন করে, ইকবাল কিন্তু একটা সময় এমনই করত Shakib খানকে কেউ কিছু বললে। এখন যাই হোক, সেই ইকবাল দূরে সরে গেছে। ইকবাল সরলে কি হয়েছে, সাকিবিয়ানরা কিন্তু সরে নাই। সাকিবিয়ানরা কিন্তু থাকবে যতদিন Shakib Khan থাকবে, Shakib খানের পাশে ছায়ার মতো থাকবে এই সাকিবিয়ানরা। আজকে শুধু Shakib খানই আছে, কোনো শাবনূর বলেন, পূর্ণিমা, রিয়াজ, ফেরদৌস কেউ কিন্তু নাই। তারা তো অনেক আগেই আউট হয়ে গেছে। এখন শুধু Shakib খানের যুগ। শুধু এই যুগ না, এর আগের যুগ বা এই যুগের পরে যে যুগ আসবে সেই যুগেও Shakib খানের দাপট থাকবে। আরও 15-20 বছর এই Shakib খানের দাপট থাকবে এই বাংলা সিনেমাতে। ইতিহাস, এমন ইতিহাস Shakib খান এই বাংলা সিনেমাতে এমন ছাপ রেখে যাবে, এই ছাপ টপকে মনে হয় না কোনো নায়ক আর জীবনে এটাকে টপকাতে পারবে। এমন ছাপ Shakib Khan এই বাংলা সিনেমাতে রেখে যাবে। অনেক নায়ক আসবে ভবিষ্যতে, অনেক হিরো হিরোইন, অনেক পরিচালক, অনেকে আসবে, কিন্তু Shakib খানের ছাপ মুছে দেওয়ার মতো কিন্তু কেউ থাকবে না। Shakib Khan কিন্তু আগে যারা ছিল তাদের ছাপ মুছে দিয়ে নতুন করে ছাপ দিছে, কিন্তু Shakib খানের ছাপ মুছে দেওয়ার মতো আমার মনে হয় না কেউ আসবে। কারণ Shakib Khan বাংলা সিনেমাতে নতুন মাত্রা যোগ করছে। যা দেখাইছে Shakib Khan বা যেই পর্যায়ে উঠে গেছে Shakib Khan, একজন বাংলা সিনেমার নায়ক, অবাক করার মতো। কেউ ভাবতেও পারে নাই একজন বাংলা সিনেমার নায়ক এতটা জনপ্রিয় হতে পারে, সেটা হয়ে দেখাইছে Shakib Khan. তো আমাদের Shakib Khan চলতাছে, চলবো, কেউ বাধা দিতে পারবো না। যে বাধা দিতে আসবো সেই শেষ হয়ে যাইব। তো ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে। আরেকটা কথা, যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ প্লিজ এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।